দেখুন এতগুলো মাছ কিনলাম আমি আজকে রোববারের বাজার, এই মাছগুলো কিনলাম। বন্ধুরা, আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রোববার, আজকে আমার ছুটির দিন, তা খুব ঠান্ডা, তাই জন্য মাকে আজকে আমি খাইয়ে দেবো। তা দেখুন, তা মা নিজে হাতে কিছুতেই খেতে চাইছে না, আজকে খুব রাগ করেছে আমার ওপর, সেই জন্য বলছে খাবো না। তাই আমি মাকে খাইয়ে দেবো। মাকে একটু গরম গরম ভাত মঞ্জু রান্না করে দিয়েছে, গরম গরম ভাত আর মাছের ঝোল। তাই দেখুন টাটকা মাছ, যার জন্য দুদিন আগে মায়ের খুব শরীরটা খারাপ হয়েছিল, সেই জন্য আজকে মাকে একটু আমি খাইয়ে দিচ্ছি। একটা দিন সপ্তাহে ছুটি পাই, তার জন্য মাকে আজকে খাইয়ে দিচ্ছি। আপনারাও সঙ্গে থাকুন। মা, এই নাও, মঞ্জু রান্না করেছে মাছের ঝোল, আমি মাছ নিয়ে এসেছি, গরম গরম মাছ নিয়ে এসেছি, খাও। এই যে মা, টাটকা মাছের ঝোল নিয়ে এসেছি, তুমি খাও, তুমি পেপার পড়ো। রবিবারে
কি গো মা, কেমন লাগছে ছেলের হাতে ভাত খেতে?
মা মাছের ঝোলটা ভালো হয়েছে? মা মাছের ঝোলটা ভালো হয়েছে?
মা
হ্যাঁ,
খাও।
খুব রাগ হয়েছে,
খুব রাগ হয়েছে আমাদের ওপর, সকালবেলা মুড়ি এনসোর খাজে ফুল টুল কম আছে বলে খুব রেগে গেছে। মা পেপার নিয়ে বসে পড়েছে, ফুল কম ছিল, গাছে কম ফুল হয়েছে, যার জন্য।
পেপার নিয়ে বসে পড়েছে।
মা ভালো লাগছে মা? মা কেমন হয়েছে মাছের ঝোলটা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঠিক আছে, দাঁড়াও মাছটা বেছে দিই।
এটা একটু আমার ছেলে আমাকে খাওয়াচ্ছেন লাগছে।
খাও, আজকে রোববার, আমি একটা দিন বাড়ি আছি, তোমাকে একটু খাওয়াতে ইচ্ছে হলো। সবসময় তুমি তো আমাকে ছোটবেলায় কত খাইয়ে, বাবা
যার শরীরটা খারাপ হয়েছিল, আমি তো ভাবলাম মনে হয় হাসপাতালেই ভর্তি করতে হবে।
তুমি ছোটবেলায় আমাকে কেমন করে খাইয়ে দিতে না, তুমি কি ভুলে গেছো?
তুমি তোমাকে খাইয়ে দিতে মা? ও মা, মনে আছে?
আস্তে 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 আস্তে
খাইয়ে নিয়ে সকালবেলা মিশনে নিয়ে যেতে।
চট খাইয়ে বাসো বলো তো। রাত্রিবেলা আমার গায়ে চাদর দিয়ে দাও, তারপর তুমি তোমার খাটে শুতে যাও, তুমি আমাকে স্নান করিয়ে খাইয়ে মিশনে নিয়ে যেতে, তারপর রবিবার হলে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে কমপ্ল্যান খাইয়ে আমাকে তুমি পড়াতে, ভুলে গেছো সেসব কথা? হ্যাঁ, এখন তুমি মা, তুমিই বাবা, তাই জন্য এখন তুমি হচ্ছে আমাদের কাছে মেয়ে, সেই জন্য মেয়েকে বাবা মা খাইয়ে দিচ্ছে।
সেজন্য না না বলবে না, খেয়ে নেবে। গরম গরম ভাত খেয়ে নেবে, আবার খেয়ে দিয়ে নিয়ে ছাদে চলে যাবে, ছাদে গিয়ে পেপার পড়বে। হ্যাঁ, কয়েকদিন দুদিন আগে যা
বাবা, এ কি হচ্ছে এটা?
হুম।
হ্যাঁ,
আচ্ছা, আসলে রোববার তো মন খারাপ হয়েছে মা?
হ্যাঁ, তুই সই করাসনি?
কেন করবে?
কখন? সবসময় তুই বাড়ি থাকিস না, তাই মন খারাপ হয়েছে।
মন খারাপ করছে? আমিও কালকে সকালবেলা উঠে আবার বেরিয়ে যাবো ভোরবেলা।
তুই বলেছিস সই করাবি, করেন।
কি করবো মা, কষ্ট করতেই হবে, কষ্ট না করলে কি হবে? তোমার জন্য ডাব আনবো, ফল আনবো, পরের মাসে তোমার জন্য ফল নিয়ে আসবো, বেদানা আনবো। তুমি খাবে না বেদানা?
পরের মাসে।
পরের মাসে তুমি খাবে তো বেদানা? খাবে তো?
হ্যাঁ,
আর পরের মাসে মা একটা রোববার দেখে আমরা কালীবাড়িতে যাবো পুজো দিতে। হ্যাঁ, তুমি যাবে তো? ঠিক আছে, ঠিক আছে।
তুমি এখন কোথায় যাবে?
ওপরে।
ওপরে ভীষণ রোদের তাপ। তোমার দুদিন আগে শরীর খারাপ হলো না? তুমি এখন যাবে ওপরে? এখানে বসে থাকো, বসে বসে পেপার পড়ো। দেখো পেপারে আজকে কি দিয়েছে।
না, আর ভিডিও হবে না
ভিডিও হবে তো, সে তো পরে ভিডিও করবো তো ওপরে।
তবে।
ছেলেকে ধরে, ছেলে গেঞ্জি ধরে আছে, এখন ছেলেকেও উপরে যেতে হবে।
এখানে বসো, চেয়ারে বসো।
না,
এখন আমি খাবো, তুমি আমাকে খেতে দেবে না? আমাকে বেগুন পোড়া রুটি কালকে আগের দিন কি সুন্দর করে করে দিয়েছো, আজকে দেবে না খেতে? আমাকে খেতে দাও তুমি। তোমাকে তো আমি খাইয়ে দিলাম, আমাকে তুমি খাওয়াবে না মা? ও মা, আমাকে তুমি খাওয়াবে না?
খাওয়াবো। খাওয়াবো।
আর মঞ্জুকে বলো খেতে দিতে।
বন্ধু খেতে দে।
আজকে দেবো না, তোমার ছেলের খাওয়া বন্ধ।
দেখো আমাকে খেতে দেবে না বলছে। মা,
দেবো কি ছেলেকে খেতে?
হ্যাঁ,
না না, খেতে দেবো না। এক গ্লাস জল দিয়ে দেবো, জল খেয়ে বসে থাকবে। আজকে খাওয়া দাওয়া বন্ধ।
আমাকে তো কলা আর ইয়ে দিবি।
পেট খারাপ হয়েছিল, ঠিক আছে? এত পেট খারাপ ওষুধ খেয়েছো, আবার পটি হচ্ছে না, তার জন্য আমি দুটো কলা দিয়েছি, কলা খাও। আজকে কালকে যদি পটি হয় ভালো, নাহলে আবার পেঁপে খাওয়াতে হবে।
তুমি কি পেঁপে খেতে ভালোবাসো মা?
পেপারটা পড়ো, হ্যাঁ? রোদে বসবে না কিন্তু, ওপরে গিয়ে ঘরে বসবে, হ্যাঁ? তুমি যাও, তারপরে ছেলে যাচ্ছে। এই হাতে পায়ে নখগুলো কেটে দিও মায়ের।
হ্যাঁ, আজকে রবিবার দিন, ভালো দিন, মায়ের নখগুলো কেটে দেবো। তাড়াতাড়ি খেতে দাও গো, খিদে পাচ্ছে তো। একটা রোববার দিন বাড়ি আছি, একটু খিদে পাচ্ছে, মাকে খেতে দেওয়া হলো, এবার আমাকে দাও।
আর সারা সপ্তাহ তো আমরাও রান্না করি, একটা দিন তুমি রান্না করো না।
রান্না তো আমি পারি না করতে, তাও তুমি শিখিয়ে দেবো বলে মাংসটা করতে পেরেছি, কিন্তু এখন তো হবে না। আবার বন্ধুরা, আমি একদিন মাংস রান্না করে দেখাবো।
সেটা কবে?
ও, একদিন ডিমের ডালনাও করার ইচ্ছা আছে, দেখা যাক পারি কিনা।
ইচ্ছা আছে,
হ্যাঁ, মঞ্জু একটু দেখিয়ে দেবে, তারপর আবার করবো, আপনাদের করে দেখাবো।
খাওয়া যাবে তো সেটা?
জানি না। বন্ধুরা, মঞ্জু এখন গাছের খুব যত্ন করছে। এই গাছটা একদম পুরো মরেই গেছিলো, তা সেই মঞ্জু নিজে টবের মধ্যে গাছটা লাগিয়ে আবার গাছটা সতেজ হয়ে উঠেছে।
সত্যি কারি পাতা গাছটা মরে গেছিল।
একদম প্রায় মরে গেছিলো। দেখুন আবার কি সুন্দর সবুজ সবুজ পাতা হয়েছে দেখুন।
সকালবেলায় উঠে তুমি দুটো করে পাতা খাবে, সুগার কমে যাবে।
হ্যাঁ, সুগার কমার জন্য খুব উপকারী। এই
তিনটে লাগিয়েছিলাম, এই একটাই বেঁচেছে।
একটাই মাত্র বেজেছে
দেখো ফুল এসছে আবার, দেখো গাছটায়, দেখেছো?
দেখি।
এই দেখো ফুলও এসছে।
হ্যাঁ, গাছটায় ফুল এসছে। আবার দেখুন মানি প্ল্যান্ট গাছটা, এটাকে বলা হয় মানি প্ল্যান্ট গাছ। এই গাছটাকেও মঞ্জু বাঁচিয়েছে। এই গাছটাও প্রায় মরে গেছিলো বললেই যায়। দেখুন গাছটা।
গরমকালে গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়ে, শীতকাল তো, শীতকালে বাড়তে চায়।
হ্যাঁ, শীতকালে বাড়তে চায় না। এটা ওই মানি প্ল্যান্ট গাছ। হ্যাঁ,
এটা কারি পাতা গাছ।
এটা কারি পাতা গাছ। অমুকদা বলছি, আমাদের এই ফ্রেমটা না একটু
গাছগুলো শীতকালে একটু বাড়তে চায় না, কিন্তু গরমকালে, সব থেকে বর্ষাকালে খুব সুন্দর হয়। পাতাগুলো একদম চকচক চকচক করে।
জবা গাছটাতে একটু জল দাও,
হ্যাঁ দেবো।
তাহলে আবার গরমকালে ফুলে ভরে উঠবে। দেখুন বন্ধুরা, এই কারি পাতা খাওয়া খুব ভালো। কারি পাতা খেলে সুগার, যাদের সুগার আছে বা উচ্চ রক্তচাপ রোগে ভোগেন, তাদের ক্ষেত্রে এই কারি পাতা সকালবেলা খালি পেটে যদি একটা করে খাওয়া যায় তাহলে খুব ভালো। আপনারা যদি খান আপনাদেরও সুগার কমবে এবং স্বাস্থ্যের জন্য খুব উপকারী। কি মঞ্জু, আজকে কি রান্না হচ্ছে গো? রোববার দুপুরবেলা কি খাবো?
এই লাল শাক বসিয়েছি, এখনো মাছ বসাবো, চাটনি করব।
ও, এটা মা তো লাল শাক খেতে খুব ভালোবাসে।
দেখো না, দুয়াটি শাক নিয়ে এসছি, কোনটুকুনি হয়ে গেছে। জল, তা আবার জল বেরিয়েছে, তার সাথে দুটো বেগুন, একটা বেগুন কুচিয়ে দিয়েছি।
তাই তো।
এটা হতে থাকুক।
এই দেখো মা বসে বসে কাজ করছে, লিখছে, বিচারপতিদের কথা লিখছে। আর শুকতারা পড়ছিল।
হ্যাঁ, শুকতারা পড়ছিলাম।
তুমি শুকতারা পড়ছিলে?
মা, তোমার বই পড়তে কি খুব ভালো লাগে?
হ্যাঁ,
খুব ভালো লাগে বই পড়তে? হ্যাঁ, সারাদিন খালি বই নিয়ে বসে থাকো তুমি, এত ভালো লাগে?
এত ভালো লাগে।
তো পড়াশোনা আর পড়াশোনা। চলো তোমাকে আবার স্কুলে ভর্তি করে দিই। ভর্তি হবে গার্লসে? হ্যাঁ,
মমতাকে আঁকছে,
কি করছে ও? ছবি আঁকছে?
মমতার ছবি, ও ডেট লিখছে।
বাবা, প্রত্যেকদিন ডেট লেখে। কতবার যে জিজ্ঞেস করে। শুকতারা পড়ছে।
শুকতারাটা পড়ছিলাম।
শুকতারা পড়ছিলে?
হ্যাঁ,
ভালো লাগে পড়তে? বাহ। চলো ছেলে এবার নখগুলো কেটে দেবে, নখগুলো ভীষণ বড় বড় হয়ে গেছে তোমার।
আসো আসো আসো
এই ওই কাকিমাদের বাড়ি দেখো কত জবা হয়েছে, অনেক জবা। হ্যাঁ,
জামা খুলে দিয়েছে।
সোয়েটার খুলে দিয়েছে, ভালো করেছে তো।
হ্যাঁ,
রোদের ভীষণ তাপ।
আসো
তোমার ছেলে নখ কাটবে এখন।
আসো মা, বসো
আমি যাই গিয়ে রান্নাটা করি।
বসো।
মা, মা, ও মা, কেমন আছো বলো? ভালো আছো? রোদে তাকাতে পারছে না।
মায়ের নখ কাটা হয় না, সেজন্য আজকে মায়ের নখটা কাটছি। তার নখটা খুব তাড়াতাড়ি করে বেড়ে যায়।
এই রোদের ভীষণ তাপ, এখানে একটা কিছু মেলে দেবো?
মেলে দাও, নাহলে মার মাথায় রোদ লাগবে।
হ্যাঁ, আজ রোদ্দুরের ভীষণ তাপ,
এই তো সরস্বতী পুজোর পরেই আস্তে আস্তে আবার গরম পড়ে যাবে,
আবার ভীষণ কষ্ট।
আবার শুরু হয়ে যাবে কষ্ট।
মা তো গরমকালটা একদম সহ্য করতে পারে না।
খুব কষ্ট হয় গরমে। শীতকালটা একটু ভালোবাসে।
গুড মর্নিং বন্ধুরা। বন্ধুরা, আপনারা কেমন আছেন?
আজকে আমার ছেলে নখ কেটে দিচ্ছে।
মা, এই জলটা খেয়ে নাও।
এ নাও, এ নাও, ভাত খেয়েছো অনেকক্ষণ হয়ে গেছে, জলটা খেয়ে নাও।
তারপর
আর খেতে হবে না, আবার একটু পরে খেও।
তোমার পাগুলো তো একদম শুকিয়ে গেছে গো, তেল দাওনি পায়ে? হ্যাঁ,
না।
কেন নিচু হয়ে দিতে পারো না? চামড়া উঠে যাচ্ছে পায়ে।
শীতকালে হবেই, আবার গরমকাল আসলে পা ঠিক হয়ে যাবে। একটু ভালো করে মাখিয়ে দাও।
দেখি মা,
সারাদিন রোদে বসে থাকে না। তোমার ছেলের গায়ে পাটা তুলে দাও মা, নাহলে তেল মাখাতে
পাটা তুলে দাও, সুবিধা হবে মা। এই যে এই পাটা দাও, এই পাটা দাও, এই পাটাকে দাও।
বুঝতে পারে না তো।
একটু ধরো মা, এটা হাত ধরো।
পরশুদিন পায়ে টান ধরেছিল জানো তো ভোরবেলায়।
হুম
কেন এখন তো ঠান্ডার মধ্যে ব্যায়াম করতে পারছে না তো।
হুম
মা তো প্রত্যেক দিন উঠে ব্যায়াম করে, এখন ঠান্ডায় পারছে না।
হুম
ঠান্ডাটা একটু কমলে পরে আবার ব্যায়াম শুরু হবে। সেই শিরার উপর শিরা উঠে গেছে, সেই কি যন্ত্রণা, সে উঠে আবার মুভ মানে ওষুধ লাগিয়ে দিই, মুভ লাগিয়ে দিই, তারপরে গিয়ে আস্তে আস্তে ঠিক হয়।
হুম
পাগুলো ফেটে ফেটে কালো কালো হয়ে যাচ্ছে, চামড়া উঠছে, দেখেছো তো মায়ের
হুম।
পাটার মধ্যে।
ঠান্ডা না খুব,
দেখুন বন্ধুরা মায়ের পাটা, মা অনেক ধরনের ওষুধও খায়, তার জন্য মায়ের পাটা দেখুন,
সাইড এফেক্ট,
দেখুন পাটা কেমন হয়ে গেছে।
চামড়া উঠে যাচ্ছে। দেখি মা, এই পাতা
এত ওষুধ খায়, ইয়ং বয়সে এত উপোস করেছে, উপোস করেছে, উপোস করে করে।
সারাদিনে তো ওষুধ কম খায়। ধরো হাত। মা একটুখানি ক্রিম টিম মেখো।
আজকে আবার কি বলেছে জানো, ভোরবেলায় ভোরবেলা 5টার সময় আমাকে ডেকে বলছে, মঞ্জু আজকে আমি স্বপ্ন দেখেছি বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে।
হ্যাঁ
আমি বললাম হ্যাঁ।
তাই?
তখন আমি বললাম এই হ্যাঁ, আমি তখন বললাম এই ঠান্ডার মধ্যে করা যাবে না, একটু ঠান্ডাটা কমুক, ওই দোল পূর্ণিমা দোলের দিন করব, ভোর ভোর উঠে নারায়ণ পুজো করতে হবে।
তাহলে তো নারায়ণ পুজো করতে হবে। মা তো উপোস করতে পারবে না দোলের দিন সকালবেলা সকাল।
আমাকে ভোরবেলায় উঠেই বলছে, আমি ঠিক আছে। নারায়ণ নাকি বলছে যে তুই বাড়িতে একটু পুজো দে, আমাকে সকালবেলাই বলছে।
হুম,
সারাদিন তো ঠাকুর ঠাকুর করেই তো গেল।
সারাদিন ঠাকুর, এমনকি শুয়ে থাকবে সেখানেও ঠাকুরের ফটো নিয়ে শুয়ে আছে।
কালকেই তো বলছে যে মাতারার ফটোটা দে, মাতারার ফটোটা দেখে মাতারাকে প্রণাম করে তারপর শোবো, ঘুমাবো।
ভালো করে ই করে দাও।
চোখ খুললেও মাতারাকে দেখতে পাবে, চোখ বন্ধ করার সময় মাতারাকে দেখবে, তাই তো? দুপুরবেলাও তাই,
খুব আরাম লাগছে, বসে বসে ঘুমোচ্ছে, খুব আরাম। হেলান দাও, নাহলে পড়ে যাবে মা, হেলান দিয়ে বসো।
দুপুরবেলাও তাই, রাত্রিবেলাও তাই
খুব আরাম লাগছে, ঘুমোচ্ছে। হ্যাঁ, ওই জায়গাটা বেশি করে ডলে দাও, রগের উপর রগ উঠে যায়, তখন খুব কষ্ট পায়। আর একটু গরম ঠান্ডাটা কমলে পরেই না মাকে আবার শুরু করতে হবে।
ব্যায়াম করানো।
এত ঠান্ডায় না, ঠান্ডায় সকালবেলা পারে না। আর নিভিয়া সবটা খুব ভালো।
কোনো সাইড এফেক্ট থাকে না। বয়স্ক লোকেদের পক্ষে, শিশুদের পক্ষে খুব ভালো।
জল দিবি না
আর জল না, আবার একটু পরে, আবার আমি 1 ঘন্টা পর আবার নিয়ে আসবো, তখন আবার খাবে জল। হ্যাঁ, কি হবে?
আর ইয়ে হবে না, তোমার সই করবে না,
করবে তো?
বড় তো করবে না, না বলতে করবো না।
হ্যাঁ করবে, করবে। তুমি পেপার পড়েছো? না না, বললাম না রক্ত বেরোয়নি, ওগুলো ওরকম হয়ে গেছে চামড়াটা। ওই গরমকাল আসলে আস্তে আস্তে আবার একটু ঠিক হবে। এত ওষুধ খায়, সকাল থেকে শুরু হয় ওষুধ।
অসুবিধা থাকে।
মায়ের খেজুরটাও শেষ হয়ে গেছে, খেজুরটা এনো। এখন জুতোটা মা আর মায়ের ছেলে দুজনে খেতে বসে গেছে, কেন আমি গেছিলাম ছাদে একটু জামা কাপড় মেলতে। মা রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
বন্ধুরা, আজকে রোববার খেতে বসে পড়েছি দুপুরের খাবার, এই গরম গরম পোস্ত দেওয়া মাছের ঝোল, গরম গরম পোস্ত দেওয়া মাছের ঝোল কড়াই নিয়েই বসে পড়েছি। যেহেতু মঞ্জু ওপরে ছাদে গেছিলো, খুব খিদে পেয়ে গেছিলো। এখন 3টে বাজে, এই খাচ্ছি এখন। তাহলে আজকে এখানেই ব্লগ শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের রবিবার দিন আবার একসঙ্গে দেখা হবে।
টাটা।